হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Moniza's life style. আজকে আমি রাতে কি কি খেলাম সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি রাতের খাবারে মুরগির রোস্ট আর পোলাও রান্না করেছি। তো এখানে আমি মুরগিটাকে ভেজে নিচ্ছি। আমি হলুদ আর লবণ দিয়ে ভেজে নিলাম। এখন আমার ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই স্বাদ মতো লবণ আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। একদম সামান্য কিছু মশলা দিয়েই রান্নাটা করব। আর এক টেবিল চামচ দিয়ে দিলাম বাদাম বাটা, আর হাফ চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর হাফ চামচ দিয়ে দিলাম জিরে বাটা দিয়ে একটু কষিয়ে নিব। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটাকে আমি আগেই করে রেখেছিলাম। আর সামান্য পরিমাণ কালারের জন্য দিয়ে দিলাম একটু শুকনো মরিচের গুঁড়ো। আর এখানে আমি ফুটন্ত অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাটাকে। এখান দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলাপ জল, আর দিয়ে দিব সামান্য পরিমাণে কেওড়া জল। এই তো অল্প একটু দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখানে আমি রোস্টগুলো দিয়ে দিচ্ছি। মুরগিটা দিয়ে আমি একটু কষিয়ে নিয়ে পরে পানি দিয়ে রান্নাটা করে নিব। এই তো আমার কষানো হয়ে আসছে। আমি এখন পানিটাকে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি পানিটাকে ফুটিয়ে নিয়েছিলাম, এই গরম পানিটাই দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকনাতে ডেকে মুরগির রোস্টটাকে রান্না করব। এই তো আমার রান্না হয়ে আসছে। আমি একটু নাড়াচাড়া করে দিব। আর একটু রান্না করতে হবে, ঝোলটা শুকিয়ে আসলে আমি এখন জিরো গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ 2-1 মিনিট রান্না করে আমি রোস্টটাকে নামিয়ে ফেলবো। তেলটা উঠে আসলে আমি একটু টমেটো সস দিয়ে দিব। দিয়ে এই টেবিল চামচে 1.5 চামচ টমেটো সস দিয়ে আমি নামিয়ে ফেলবো। আমার রান্নাটা হয়ে গেছে। টমেটো সসটাকে ভালো করে দিয়ে 1 মিনিট রান্না করে আমি চুলাটাকে অফ করে দিব। এই তোমার রোস্টটা হয়ে গেছে। এখন আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, আর এখানে দিলাম আদা রসুন বাটা, এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি কিছুটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে একটু ওই সবগুলো উপকরণগুলো ভেজে নিব ভালো করে।
আমি এখানে 1 কেজি চাউল রান্না করব। দিয়ে দিলাম চালটাকে আগে ধুয়ে রেখেছি, এটাকে দিয়ে দিলাম। আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, এখন জড়িয়ে দিয়ে দিচ্ছি। এটা চালটাকে এখন আমি ভেজে নিব একটু। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, 4-5টা। এখানে দিয়ে দেবো গোলাপ জল অল্প একটু, আর দিয়ে দেবো কেওড়া জল, সুন্দর একটা ফ্লেভার আসবে এর জন্য দিয়ে দিলাম। কিছুক্ষণ চালটাকে ভেজে নিয়ে আমি পরিমাণ মতো পানি, মানে 1 কেজি চালের মধ্যে 1.5 কেজি পানি দিয়ে দিব, একদম পারফেক্ট হবে রান্নাটা এবং ঝরঝরে হয়। তোমার ভাজাটা হয়ে গেছে। এখানে আমি ফুটন্ত গরম পানি 1 কেজি পোলাও চালের মধ্যে 1.5 কেজি পানি দিয়ে দেবো। এই মগটা আমার 1 কেজির মগ, একটা দিয়েছে আর এই যে অর্ধেকটা দিয়ে দিলাম দেখেন। এখন নেড়ে চেড়ে ঢাকনাটা ডেকে বলক আসা পর্যন্ত আমি একটু রান্নাটা করে নিব। এই তো আমার বলকটা এসে গেছে। আমি ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দমে রেখে দিব। চুলাটা একদম মিডিয়াম লো হিটে রেখে রান্নাটা করবো। এই তো মাঝখানে আমি একটু উঠিয়ে ঢাকনাটা উঠিয়ে আমি জর্দা রঙটা দিয়ে দিচ্ছি সুন্দর দেখার জন্য। আপনারা চাইলে দিতে পারেন, আর না চাইলে কোনো সমস্যা নেই। আবার ঢাকনাটা ডেকে আমি 5 মিনিটের জন্য রান্না করলাম। এখন আমি উল্টিয়ে দিব। উল্টে দিয়ে আমি চুলাটাকে অফ করে দিব। অফের মধ্যে আমার পোলাওটা সুন্দর ঝরঝরে হয়ে যাবে।
আমি নেড়ে চেড়ে ভালো করে দিয়ে ঢাকনাটা ডেকে 5 মিনিটের জন্য রেখে দেব। চুলা অফ করে রেখে দেব, এমনিতেই হয়ে যাবে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আমার পোলাও আর মুরগির মাংস রাতের খাবার রেডি হয়ে গেল। আর আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি আল্লাহর কাছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।